নমস্কার বন্ধুরা, জয় মা দুর্গা। বৃষ রাশির সকল জাতক ও জাতিকাদের জানাই আন্তরিক প্রণাম। এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ১ জানুয়ারি থেকে ৬ জানুয়ারির মধ্যে আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যা আপনার ভাগ্যের গতিপথই বদলে দিতে পারে। দীর্ঘদিন ধরে যে অস্থিরতা, মানসিক চাপ এবং আটকে থাকা পরিস্থিতি আপনাকে ঘিরে রেখেছিল, এই সময়কালের মধ্যেই তার ধীরে ধীরে অবসান শুরু হবে। এই কয়েকদিনের মধ্যে বৃষ রাশির উপর গ্রহ গোচরের প্রভাব অত্যন্ত শক্তিশালী হতে চলেছে। হঠাৎ করে কোনো সুখবর, অপ্রত্যাশিত সুযোগ কিংবা এমন কোনো পরিবর্তন আসতে পারে যা আপনার মনকে ভরে দেবে আশায়। অনেকেই বুঝতে পারবেন যেন ঈশ্বর নিজেই আপনাকে নতুন পথ দেখাচ্ছেন। এই সময়ে অর্থ সংক্রান্ত বিষয়ে উন্নতির যোগ প্রবল। যাদের টাকা আটকে ছিল, যাদের পরিশ্রমের ফল মিলছিল না, তাদের জন্য এই সময় আশার আলো নিয়ে আসবে। কাজের জায়গায় সম্মান বাড়বে, পরিবারে আপনার সিদ্ধান্তকে গুরুত্ব দেওয়া হবে এবং আপনার আত্মবিশ্বাস ধীরে ধীরে ফিরে আসবে। তবে একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, এই সময় নিজের সাফল্য বা ভবিষ্যৎ পরিকল্পনা সবাইকে বলে বেড়াবেন না, কারণ আপনার আশেপাশেই এমন কিছু মানুষ আছে যারা আপনার উন্নতি সহজভাবে মেনে নিতে পারে না। নীরবতা বজায় রাখাই এই সময় আপনার সবচেয়ে বড় সুরক্ষা। এই সময়কালে ঈশ্বরের কৃপা আপনার উপর স্পষ্টভাবে কাজ করবে। ভগবান শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনের কোনো পুরনো ইচ্ছা পূরণের পথ খুলে যেতে পারে। মানসিকভাবে আপনি অনেক শান্ত ও স্থির অনুভব করবেন এবং নিজের ভিতরে এক নতুন শক্তির জন্ম হতে দেখবেন। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টা সিদ্ধান্ত নেওয়ার সময়ও বটে। জীবনের কোনো এক অধ্যায় শেষ হয়ে নতুন অধ্যায় শুরু হতে পারে। দুঃখ, ঋণ, হতাশা বা দীর্ঘ প্রতীক্ষার অবসান এই সময়েই সম্ভব। সবচেয়ে বড় কথা, এই সময়ে অহংকার, তাড়াহুড়ো এবং অপ্রয়োজনীয় কথা বলা থেকে দূরে থাকুন। ধৈর্য ও সংযম আপনাকে অনেক দূর নিয়ে যাবে। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হন, তাহলে এই বার্তাটি অবহেলা করবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং ভক্তিভরে কমেন্টে লিখুন, জয় শ্রীহরি বিষ্ণু, জয় মা লক্ষ্মী। বন্ধুরা, এই সময়টা আপনার জীবনের জন্য একেবারেই সাধারণ নয়, কারণ বহু বছর পর এমন একটি গ্রহগত পরিবর্তন ঘটছে যা বৃষ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে হঠাৎ করে আলো এনে দেবে। আপনি নিজেও হয়তো বিশ্বাস করতে পারবেন না, এতদিন যে জীবন একরকম থমকে ছিল, হঠাৎ করে কেন সবকিছু এত দ্রুত বদলাতে শুরু করছে।
এই সময়ের মধ্যে আপনি এমন কিছু ইঙ্গিত পাবেন, যেগুলো প্রথমে খুব ছোট বলে মনে হবে, কিন্তু পরে বুঝতে পারবেন এই ছোট ঘটনাগুলিই আপনার জীবনের বড় পরিবর্তনের সূচনা ছিল। কখনো কোনো অচেনা মানুষের সাহায্য, কখনো হঠাৎ পাওয়া কোনো সুযোগ, আবার কখনো এমন একটি খবর যা আপনার মনে নতুন করে আশা জাগিয়ে তুলবে। অনেক বৃষ রাশির জাতক জাতিকা দীর্ঘদিন ধরে মনে মনে প্রশ্ন করছিলেন, আমার জীবনে ভালো সময় কবে আসবে? আমি কি শুধু কষ্ট পাওয়ার জন্যই জন্মেছি? ঈশ্বর কি আমার কথা ভুলে গেছেন? বন্ধুরা, এই সময়ের মধ্যেই আপনি বুঝতে পারবেন, ঈশ্বর কখনো দেরি করেন না, তিনি ঠিক সময়েই দেন। এই কয়েকদিনের মধ্যে আপনার মনে এক অদ্ভুত পরিবর্তন আসবে। যেসব বিষয় আপনাকে এতদিন ভেঙে দিচ্ছিল, সেগুলোকে হঠাৎ করে আপনি খুব হালকাভাবে নিতে শুরু করবেন। মনে হবে, যা গেছে তা গেছে, এবার সামনে এগোনোর সময়। এই মানসিক পরিবর্তনটাই আসলে আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। আর্থিক দিক থেকেও এই সময়ে ধীরে ধীরে উন্নতির যোগ তৈরি হচ্ছে। হয়তো একেবারে পাহাড়সম টাকা একসঙ্গে আসবে না, কিন্তু এমন রাস্তা খুলে যাবে যেখান থেকে নিয়মিত অর্থপ্রাপ্তির সুযোগ তৈরি হবে। যাদের ব্যবসা আটকে ছিল, যাদের চাকরির ক্ষেত্রে অনিশ্চয়তা চলছিল, তারা এই সময়ের মধ্যে নতুন আশা দেখতে পাবেন। তবে বন্ধুরা, একটি বিষয় বারবার মনে করিয়ে দিতে চাই, এই সময় কাউকে অকারণে বিশ্বাস করবেন না। আপনার আশেপাশে এমন কিছু মানুষ আছে যারা আপনার মুখে হাসি দেখে ভিতরে ভিতরে জ্বলছে। তারা চায় না আপনি এগিয়ে যান। তাই নিজের পরিকল্পনা, নিজের সাফল্যের কথা নিজের মধ্যেই রাখুন। এই সময়ে ভগবান শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মীর কৃপা আপনার উপর এমনভাবে কাজ করবে যা আপনি অনুভব করবেন কিন্তু ভাষায় প্রকাশ করতে পারবেন না। কোনো কঠিন পরিস্থিতিতে পরেও আপনি দেখবেন শেষ মুহূর্তে কোনো না কোনোভাবে রক্ষা পেয়ে যাচ্ছেন। এটি ঈশ্বরের অদৃশ্য হাত। অনেক বৃষ রাশির জাতক জাতিকা এই সময়ের মধ্যে জীবনের কোনো পুরনো অধ্যায় বন্ধ করতে চলেছেন। হতে পারে সেটা কোনো বিষাক্ত সম্পর্ক, হতে পারে দীর্ঘদিনের ঋণ, হতে পারে মানসিক বোঝা। যেটাই হোক, এই সময়ের মধ্যেই আপনি সাহস করে সেই সিদ্ধান্ত নিতে পারবেন যেটা এতদিন পিছিয়ে যাচ্ছিল। পরিবারের মধ্যেও ধীরে ধীরে পরিবেশ বদলাবে। ভুল বোঝাবুঝি কমবে, আপনার কথার গুরুত্ব বাড়বে। যাদের পরিবার নিয়ে মন খারাপ ছিল, তাদের মনে শান্তি ফিরতে শুরু করবে। নিজের অস্তিত্বকে আপনি নতুন করে অনুভব করবেন। বন্ধুরা, এই সময়ে ঈশ্বর আপনাকে পরীক্ষা থেকে পুরস্কারের দিকে নিয়ে যাচ্ছেন।
কিন্তু পুরস্কার পাওয়ার আগে একটি বিষয় খুব জরুরি, অহংকার করবেন না। মনে রাখবেন, ঈশ্বর যা দিচ্ছেন তা কেড়ে নেওয়ার ক্ষমতাও তাঁরই আছে। তাই বিনয় আর কৃতজ্ঞতা বজায় রাখুন। এই কয়েকদিনের মধ্যে আপনি এমন কিছু স্বপ্ন দেখতে পারেন বা এমন কিছু চিহ্ন পেতে পারেন যেগুলো আপনাকে ভিতর থেকে নাড়া দেবে। সেগুলোকে অবহেলা করবেন না। অনেক সময় ঈশ্বর স্বপ্নের মাধ্যমেও পথ দেখান। এই সময়ে বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে আরেকটি গুরুত্বপূর্ণ পরিবর্তন লক্ষ্য করা যাবে। আপনার চিন্তাভাবনার ধরন বদলাতে শুরু করবে। আগে যেসব বিষয় আপনাকে ভয় দেখাত, যেগুলো নিয়ে আপনি বারবার দ্বিধায় পড়তেন, এখন সেগুলোর মুখোমুখি হওয়ার সাহস আপনার ভিতরেই জন্ম নেবে। আপনি বুঝতে পারবেন, সমস্যার থেকে পালিয়ে নয়, সমস্যার ভিতর দিয়েই পথ বের করতে হয়। এই কয়েকদিনের মধ্যে আপনার জীবনে এমন কোনো প্রস্তাব বা সুযোগ আসতে পারে যা প্রথমে একটু ঝুঁকিপূর্ণ মনে হবে, কিন্তু গভীরভাবে ভাবলে দেখবেন এই সুযোগটাই আপনাকে ভবিষ্যতে অনেক দূর এগিয়ে দিতে পারে। তাই ভয় পেয়ে পিছিয়ে যাবেন না, আবার অন্ধভাবে ঝাঁপিয়েও পড়বেন না। বুদ্ধি আর ধৈর্যের ভারসাম্য বজায় রাখাই এই সময়ে আপনার আসল পরীক্ষা। এই সময় আপনার অন্তর্দৃষ্টি বা ষষ্ঠ ইন্দ্রিয় খুব সক্রিয় থাকবে। কার উপর ভরসা করা উচিত আর কার থেকে দূরে থাকা উচিত, এই বিষয়গুলো আপনি মনের ভিতর থেকেই অনুভব করতে পারবেন। তাই নিজের অনুভূতিকে অবহেলা করবেন না। অনেক সময় যুক্তির থেকেও অন্তরের সংকেত বেশি সত্য হয়। বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে এই সময়ে পুরনো কোনো যোগাযোগ আবার সক্রিয় হতে পারে। অনেক দিনের বিচ্ছিন্ন কোনো ব্যক্তি, পুরনো বন্ধু বা কাজের সূত্রে পরিচিত কেউ আবার আপনার জীবনে ফিরে আসতে পারে। তবে সবাই যে ভালো উদ্দেশ্য নিয়েই আসবে তা নয়। তাই আবেগে ভেসে না গিয়ে বাস্তবতা দিয়ে মানুষকে বিচার করুন। এই সময় আপনার জীবনে দায়িত্বও বাড়তে পারে। পরিবার হোক বা কর্মক্ষেত্র, আপনার উপর কেউ না কেউ ভরসা রাখবে। এই দায়িত্ব আপনাকে ক্লান্ত করতে পারে, কিন্তু এর মধ্যেই লুকিয়ে আছে ভবিষ্যতের সম্মান ও স্থায়িত্ব। আপনি যত দায়িত্বশীল হবেন, তত দ্রুত আপনার অবস্থান মজবুত হবে। স্বাস্থ্যের দিক থেকেও এই সময় নিজের যত্ন নেওয়া খুব জরুরি। মানসিক চাপ জমতে দেবেন না। পর্যাপ্ত ঘুম, সময়মতো খাবার এবং অল্প হলেও নিজের জন্য কিছু সময় রাখা প্রয়োজন। কারণ শরীর ভালো থাকলেই মন স্থির থাকবে, আর মন স্থির থাকলেই সঠিক সিদ্ধান্ত নেওয়া সম্ভব। এই কয়েকদিনের মধ্যে আপনি উপলব্ধি করবেন, সব মানুষ আপনার সঙ্গে চিরকাল থাকবে না, আবার যাদের থাকার কথা তারা কোনো না কোনোভাবে ঠিকই পাশে এসে দাঁড়াবে। এই উপলব্ধিটাই আপনাকে মানসিকভাবে পরিণত করে তুলবে। আপনি আর সহজে কাউকে নিয়ে অতিরিক্ত প্রত্যাশা করবেন না, আবার প্রাপ্ত সম্পর্কগুলোর মূল্য আরও গভীরভাবে বুঝবেন। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টা আত্মগঠন ও আত্মশুদ্ধির সময়।
নিজের ভেতরের দুর্বলতাগুলোকে চিনে নেওয়া, নিজের সীমাবদ্ধতাকে মেনে নিয়ে ধীরে ধীরে তা অতিক্রম করার মানসিকতা গড়ে তোলাই এই সময়ের আসল শিক্ষা। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, এই সময়ে আপনি যা ভাবছেন, যা কল্পনা করছেন, তার প্রভাব খুব দ্রুত আপনার বাস্তব জীবনে পড়তে পারে। তাই নেতিবাচক চিন্তা থেকে নিজেকে দূরে রাখুন। ইতিবাচক ভাবনা, ধৈর্য ও বিশ্বাস, এই তিনটিই হবে আপনার সবচেয়ে বড় শক্তি। এই কয়েকদিনের অভিজ্ঞতা ভবিষ্যতে আপনাকে বারবার মনে করিয়ে দেবে, এই সময়টাই ছিল আপনার জীবনের মোড় ঘোরানোর সময়, যখন আপনি ভেঙে পড়েননি, বরং নিজেকে নতুনভাবে গড়ে তুলেছিলেন। এই সময়ে বৃষ রাশির জাতক জাতিকারা একটি বিষয় খুব স্পষ্টভাবে বুঝতে শুরু করবেন, সবকিছু একসঙ্গে পাওয়ার প্রয়োজন নেই, কিন্তু সঠিক সময় সঠিক জিনিস পাওয়াই জীবনের আসল সাফল্য। আগে যেখানে আপনি তাড়াহুড়ো করতেন, সেখানে এখন ধীরে কিন্তু নিশ্চিতভাবে এগোনোর প্রবণতা তৈরি হবে। এই পরিবর্তনটাই আপনার জন্য সবচেয়ে বড় আশীর্বাদ। এই কয়েকদিনের মধ্যে আপনার জীবনে এমন কিছু সিদ্ধান্ত আসতে পারে, যেগুলোতে হ্যাঁ বা না বলার আগে আপনাকে ভালোভাবে ভাবতে হবে। মনে রাখবেন, এই সময়ে আবেগের চেয়ে বাস্তবতা বেশি গুরুত্বপূর্ণ। কেউ খুব সুন্দর কথা বললেই বিশ্বাস করবেন না, আবার কেউ কঠিন কথা বললেই তাকে শত্রু ভাববেন না। পরিস্থিতি আপনাকে শেখাবে, সবচেয়ে নির্ভরযোগ্য মানুষ সেই যে চুপচাপ নিজের কাজ করে যায়। এই সময়ে অনেক বৃষ রাশির জাতক জাতিকা বুঝতে পারবেন যে তারা এতদিন নিজের শক্তিকে ছোট করে দেখেছিলেন। আপনার ভিতরে যে ক্ষমতা, ধৈর্য ও সহনশীলতা আছে, তা আপনি নিজেই জানতেন না। কিছু পরিস্থিতি আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে, যেখানে আপনি বাধ্য হবেন নিজের উপর ভরসা করতে, আর সেখান থেকেই আপনার আত্মসম্মান ও আত্মবিশ্বাস নতুন রূপ পাবে। এই সময়ে অর্থ নিয়ে আপনার দৃষ্টিভঙ্গিও বদলাতে পারে। শুধু টাকা পাওয়াই নয়, টাকাকে ধরে রাখার গুরুত্ব আপনি উপলব্ধি করবেন। অপ্রয়োজনীয় খরচ কমানোর চিন্তা আসবে, ভবিষ্যতের জন্য কিছু সঞ্চয় করার পরিকল্পনাও মাথায় ঘুরবে। এই ছোট সিদ্ধান্তগুলোই আগামী সময়ে আপনাকে আর্থিকভাবে স্থিতিশীল করে তুলবে। কিছু বৃষ রাশির জাতক জাতিকার জীবনে এই সময়ে পরিবেশ পরিবর্তনের যোগও দেখা যাচ্ছে। কাজের জায়গা, বসবাসের স্থান বা দৈনন্দিন রুটিনে সামান্য পরিবর্তন আসতে পারে। এই পরিবর্তন প্রথমে অস্বস্তিকর মনে হলেও পরে বুঝতে পারবেন, এই পরিবর্তন না হলে আপনি সামনে এগোতেই পারতেন না। এই সময়ে একাকিত্বের অনুভূতিও মাঝে মাঝে আসতে পারে। কিন্তু এই একাকিত্ব আপনাকে ভাঙার জন্য নয়, বরং নিজের সাথে পরিচিত করানোর জন্যই আসবে। আপনি নিজের ভেতরের কণ্ঠস্বরকে শুনতে শিখবেন, যেটা এতদিন বাইরের শব্দে চাপা পড়ে গিয়েছিল।
এই কয়েকদিনের অভিজ্ঞতা আপনাকে শিখিয়ে দেবে, সব লড়াই বাইরে নয়, অনেক লড়াই নিজের ভেতরেই হয়। আর যে নিজের ভেতরের লড়াই জিতে নিতে পারে, তাকে বাইরে কেউ হারাতে পারে না। এই সময়ে বৃষ রাশির জাতক জাতিকারা লক্ষ্য করবেন, কিছু মানুষ হঠাৎ করেই আপনার জীবনে অতিরিক্ত আগ্রহ দেখাতে শুরু করেছে। কারো কথায় মিষ্টতা থাকবে, কারো আচরণে সহানুভূতি, কিন্তু আপনাকে বুঝতে হবে, সব আগ্রহ সমান নয়। এই সময়ে নীরব পর্যবেক্ষণই আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। আপনি যত কম বলবেন, পরিস্থিতি তত পরিষ্কার হবে। একটি বিষয় এই সময়ে স্পষ্ট হয়ে উঠবে, আপনার জীবনের গতি অন্যদের থেকে আলাদা। যেখানে অন্যরা দ্রুত ফল চায়, সেখানে আপনার জন্য ধীরে ধীরে গড়ে ওঠা সাফল্য স্থায়ী হবে। তাই কারো সাথে নিজেকে তুলনা করার প্রয়োজন নেই। আপনি যে পথে হাঁটছেন, সেই পথটাই আপনার জন্য নির্ধারিত। এই কয়েকদিনে আপনার জীবনে এমন একটি সুযোগ সামনে আসতে পারে, যেটা প্রথম দেখায় খুব বড় মনে নাও হতে পারে, কিন্তু এর ভিতরে লুকিয়ে থাকবে ভবিষ্যতের জন্য শক্ত ভিত্তি। যারা ধৈর্য ধরে ছোট সুযোগকে সম্মান করতে জানে, তারাই পরে বড় সাফল্যের দরজা খুলতে পারে। এই সত্যটা আপনি এবার নিজের চোখে দেখবেন। এই সময়ে মানসিকভাবে আপনি আরও পরিণত হয়ে উঠবেন। আগে যেসব বিষয় আপনাকে অকারণে ভাবাত, সেগুলোর গুরুত্ব ধীরে ধীরে কমে যাবে। আপনি বুঝতে পারবেন, সব প্রশ্নের উত্তর এখনই পাওয়া জরুরি নয়। কিছু উত্তর সময়ের হাতেই ছেড়ে দিতে হয়। কিছু বৃষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে পারিবারিক বিষয়ে নতুন দায়িত্ব আসতে পারে। এই দায়িত্ব হয়তো আপনার পরিকল্পনার অংশ ছিল না, কিন্তু এটি আপনাকে পরিবারের চোখে আরও বিশ্বাসযোগ্য করে তুলবে। আপনি যখন নিজের স্বাচ্ছন্দ্য ছেড়ে অন্যের কথা ভাববেন, তখনই আপনার ভাগ্য আপনার পাশে দাঁড়াবে। এই সময় আপনার কথা বলার ধরনেও পরিবর্তন আসবে। আপনি কম কথা বলবেন, কিন্তু যা বলবেন তা গভীর প্রভাব ফেলবে। অনেকেই তখন আপনার নীরবতাকে ভুলভাবে বুঝবে, কিন্তু পরে তারাই উপলব্ধি করবে আপনি অযথা শব্দ নষ্ট করেন না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই সময় আপনি নিজেকে আর ছোট করে দেখবেন না। অন্যরা কি ভাবছে সেটা ধীরে ধীরে আপনার কাছে কম গুরুত্ব পাবে। আপনি বুঝবেন, নিজের মূল্য নিজেকেই আগে বুঝতে হয়, তবেই পৃথিবী তা স্বীকার করে। এই পর্যায়টি বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য এক ধরনের মানসিক পুনর্জন্মের মতো। বাইরে থেকে খুব বড় কিছু বদল না হলেও ভিতরে ভিতরে আপনি আগের মানুষটি আর থাকবেন না। আর এই ভেতরের পরিবর্তনই সামনে আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে, যেখানে পৌঁছানোর কথা আপনি কখনো ভাবেননি। ভিডিওর একেবারে শেষে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য একটি নীরব বার্তা রয়ে গেছে। এই বার্তা সবাই বুঝবে না, কিন্তু যাদের জন্য এটা লেখা, তারা নিজের অজান্তেই এর অর্থ অনুভব করবেন। আপনার জীবনে যা ঘটছে তা হঠাৎ নয়।
অনেক প্রশ্নের উত্তর এখনও সামনে আসেনি, কারণ সময় এখনও সম্পূর্ণ হয়নি। এই মুহূর্তে আপনার চারপাশে যে নীরবতা তৈরি হচ্ছে, সেটা শূন্যতা নয়, এটা ঝড়ের আগের স্থিরতা। খুব শীঘ্রই এমন একটি সত্য আপনার সামনে আসবে, যা আপনার দৃষ্টিভঙ্গি বদলে দেবে। তখন আপনি বুঝবেন, এতদিন যে জিনিসগুলো আটকে ছিল, সেগুলো কেন আটকে ছিল। মনে রাখবেন, এই সময়ে কাউকে কিছু প্রমাণ করার দরকার নেই। আপনার পথ আপনি নিজেই দেখতে পাবেন। যারা আপনাকে সন্দেহ করেছিল, তারাই একদিন আপনার স্থিরতা দেখে চুপ করে যাবে। কিন্তু সেই মুহূর্তে আপনার প্রতিক্রিয়াই নির্ধারণ করবে আপনি কতটা শক্ত হয়েছেন। এই শেষ বার্তাটি মনে রাখবেন, যা আপনার জন্য নয়, তা আপনাকে টানবে না। আর যা আপনার জন্য নির্ধারিত, তা যত দূরেই থাকুক, একদিন ঠিক আপনার দরজায় এসে দাঁড়াবে। শুধু শর্ত একটাই, আপনাকে নিজেকে ছোট ভাবা বন্ধ করতে হবে। যদি এই কথাগুলো আপনার মনের কোথাও স্পর্শ করে থাকে, তাহলে বুঝবেন এই বার্তাটা আপনার জন্যই ছিল। আর যদি আজ বুঝতে না পারেন, সময় এলে নিজেই সব পরিষ্কার হয়ে যাবে। চুপচাপ এগিয়ে যান। আপনার পথ আপনাকেই চিনে নেবে।